কি কারণে এখানে আসা হয়েছে?
আসা হয়েছে বলতে আজকে যেটুকু আমরা সকালে শুনলাম যে ইডি এসেছে এখানে। তো ইডি আনারুল ইসলামের বাড়িতে ইডি হানা করেছে, আরও বিভিন্ন জায়গায় করেছে, যেমন যেটুকু শোনা দিলীপ মাইতি বাড়িতে হয়েছে। এদের যে এলএফএস ব্রোকিং প্রাইভেট লিমিটেড নামে একটা এরা ব্রোকিং ফার্ম চালাতো, ঠিক আছে। তো এই <clears throat> Anarul ইসলাম ছিল বোলপুরের, যে আনারুল ইসলাম এ ছিল ডিরেক্টর, ঠিক আছে। তো যেটুকু শুনলাম যে আরামবাগেও আজকে রেড হয়েছে। আরামবাগ ছিল ওদের, ওখান থেকেই অপারেট হতো টোটাল। এরা বোম্বেতে একটা মানে ব্রোকিং অফিস দেখিয়ে এই কাজটা করতো। তো এখন দেখা যাচ্ছে যে আমরা যে বোম্বে ইয়ে হওয়ার পরে, মানে যখন এরা এটাকে মানে কী যেন নামটা ইয়েটা, ওই সেবির এর ওপরে যখন কেস করলো, এটা বোম্বে যেটা জিয়াজুর, হ্যাঁ, এর মানে এমডি হচ্ছে সৈয়দ জিয়াজুর রহমান, হ্যাঁ, যে আরামবাগ অফিস থেকে টোটালটাকে অপারেট করতো। হ্যাঁ, বোম্বেতেও এরা অফিস দেখিয়ে সবার সাথে এইভাবে চিট করেছে, প্রচুর টাকা মানুষের চলে গিয়েছে।
কি বলে টাকা নিত আর কি বলে টাকাটা নিয়ে নাও?
এখানে নিত আপনার শেয়ার মার্কেটে খাটাবো বলে নিত। তো শেয়ার মার্কেটে খাটাবো বলে যে টাকাটা নিত সেটা বলতো শতকরা 2%, মানে হচ্ছে 1 লাখ টাকা কেউ রাখলে সে 2% পাবে।
কতদিন ধরে চলছিল এই কারবার?
এটা 2013 সালে এখানে এসেছে, ঠিক আছে, বোলপুরে 2013 সালে এই এমডি আনারুল ইসলামই এই ইয়ে সিস্টেমটাকে নিয়ে আসে, ঠিক আছে। তারপরে সেইটা দিনে দিনে এভাবেই চলছিল।
আচ্ছা, বলছি আপনারা টাকা দিয়েছিলেন?
হ্যাঁ, শুধু আমরা নয়, এখানে প্রচুর মানুষ টাকা দিয়েছে। যেটুকু আনুমানিক আমাদের কাছে একটা হিসাব আছে, সেটা হচ্ছে যে বোলপুর থেকে সম্ভবত প্রায় 70-72 কোটি টাকা বোলপুর ব্রাঞ্চ থেকে লেনদেন হয়েছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন চাইছি যে এর একটা সুব্যবস্থা হবে। আমরা হাইকোর্টে একটা কেসও করেছি। হ্যাঁ, আমরা সেবির একটা কেস চলছিল স্যাটে বোম্বেতে, সেই স্যাটে আমরা একটা ট্রাইব্যুনাল কোর্টে একটা কেস চলছিল, সেইটাতেও আমরা কেস করেছি।
কবে জানতে পারলেন যে আপনারা টাকাটা, কবে জানতে পারলেন যে টাকাটা আপনার ইয়ে
এটা 2023-এ জুন মাস করে আমরা বুঝতে পারি যে এটা ফ্রড হচ্ছে।
ফ্রড হয়েছে?
আপনার নাম?
আমার নাম আলিবুদ্দিন শেখ।
এবং তারা কড়া প্রহরায় মূলত এই অভিযান কিন্তু চলছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা মেশিন, এটা কি টাকা গোনার
মনাদা চুপ, প্লিজ প্লিজ মনাদা।
এটা কি টাকা গোনার মেশিন স্যার? আচ্ছা, একটা মেশিন নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে একটু বিশালকে বলবো একটু ছবিটা দেখানোর জন্য, যে
চুপ করো, চুপ করো, চুপ করো।
একটু বলবো একটু ছবিটা দেখানোর।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়ি রং করে ঝকঝকে করতে চাইছেন, তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন বাম্পি পেন্ট হাউসে। নামি দামি কোম্পানির বিভিন্ন রং পেয়ে যাবেন বাম্পি পেন্ট হাউসে। আপনার সাধের বাড়িকে মনের রঙে রাঙিয়ে তুলতে আজই চলে আসুন বাম্পি পেন্ট হাউসে। আমাদের ঠিকানা বোলপুর মুলুক কারবালা নগরের সামনে, শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে। যোগাযোগ করুন 9064139393 এই নম্বরে।